ডলফিন বিবাহবন্ধন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের এই চ্যানেলে পাত্রপাত্রীর বিজ্ঞাপন, সকল প্রকার ব্যবসা ও মেডিকেল প্রতিষ্ঠানের বিজ্ঞাপন, জমি বাড়ি বিক্রয় বিজ্ঞাপন এবং যাবতীয় পুরাতন আসবাব সামগ্রী বিক্রয় বিজ্ঞাপন দেওয়া হয়। বিজ্ঞাপন দেওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার 8918589270-তে যোগাযোগ করবেন। আজ আপনাদের কাছে দুজন পাত্রপাত্রীর সন্ধান নিয়ে এলাম। 1 নম্বর পাত্র নাম সিন্টু মণ্ডল, বয়স 34 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, বাবা নিখোঁজ, মা পুতুল মণ্ডল গৃহকর্মী, ভাই ও বোন এক দাদা আছেন বিবাহিত, গোত্র কাশ্যপ গোত্র, রাশি সিংহ রাশি, পেশা ব্যবসা, নিজস্ব দোকান আছে, ঠিকানা রাজপুর চৌহাটি, ধামাইতলা, দক্ষিণ 24 পরগনা। যেরকম পাত্রী চাই, পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে মধ্যবিত্ত অথবা নিম্ন মধ্যবিত্ত পরিবারের বাঙালি পাত্রী যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 6291915834 অথবা 9903431252। 2 নম্বর পাত্রীর নাম প্রতিমা ব্যানার্জি, জন্ম তারিখ 27/4/2006, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, শিক্ষা বিএ প্রথম বর্ষ পাঠরত, স্থায়ী ঠিকানা সুবদ্দীপুর, মাস্টারপাড়া, বারুইপুর, বর্ণ বিপ্রবর্ণ, গোত্র শাণ্ডিল্য গোত্র, রক্তের শ্রেণী বি পজিটিভ, গায়ের রং ফর্সা, ওজন 65 কেজি, নিরামিষাশী হ্যাঁ, দীক্ষিত হ্যাঁ। যেরকম পাত্র চাই, বারুইপুর, কলকাতা অথবা কলকাতার কাছাকাছি ব্রাহ্মণ পরিবারের প্রতিষ্ঠিত ব্যবসায়ী অথবা সরকারি চাকরিজীবী পাত্র যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বার 8918589270। এই পাত্রপাত্রীর প্রতি ইন্টারেস্টেড থাকলে পাত্রপাত্রীর দেওয়া মোবাইল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নেবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই। God bless you.